পাশে বইতাম মোবাইল লয়ে যাবো না মোবাইল হাতে
আচ্ছা মোবাইল লয়ে গে বল বই সেরা এখন ভাবি মানে পানি পানি পানি
হ্যাঁ, মোবাইল তো না।
নাদিম ভাই,
আচ্ছা পানি দিতেছি একটু পরে মানে হ্যাঁ হ্যাঁ
ও নাদিম ভাই, এই নাইন।
মানে ইসলামী কথা হইতে হবে।
কার এটা মোবাইল এই তো
রেডি ওয়ান আচ্ছা কি করবে ভাবি আপনার নাম অনেক ভালো লাগে গিয়ে বই সেটা 1 2 3 অ্যাকশন। শাসি করে পরে ভাবি গো
চাচি কি খবর আছে? ভাবি কি খবর?
এই তো আছি।
ভাবি
সাথী যখন তুমি এনে বইবা বই সেটা যখন কইবা ভাবি শাসি হেই আমার এমনি শাসি কইলেন আমার বয়স কিন্তু বেশি হয়েছে নাকি? না তোর বয়স না। যে বই হতন কইবা ইয়া শাসি 1 2 3 অ্যাকশন।
এই চাচি কি খবর?
আর কি কইতেছেন? আমার কি আপনার চাচি মনে হয়? আমার বয়স তো কম।
আরে আসলে চাচাতে তোমার বিয়া করছে মুখ দিয়ে চাচিয়া পরে তোমার যে ফিগার যে টুস টুস তোমার তো ভাবি ডাকতে ইচ্ছে করে। তো ভাবি কি খবর গো?
এই তো পয়সা পয়সা টিকটক করি, তুমি কি করো?
আমি চাইছিলাম ভাবি তোমার সাথে দুইটা টিকটক করতাম বইলা।
তাই?
জি ভাবি চাচা কই গেছে?
আচ্ছা করো। ওই বুইড়া গেছে বাজারে, আমার লাগে চুড়ি কসমেটিক আনতে।
তুই আর কসমেটিক এই খালি টিকটক টিকটক করুন। শেষ করে আয়ো না আমরা তাই তো
জামু না, ওই বুইড়ার অনেক টাকা আছে, হ্যাঁ আমার চুড়ি কসমেটিক কিনা দিব, আর এই পয়রা পয়রা তোমার লাগে টিকটক করো।
আমি তো তাইলে আমি টিকটক করি
আচ্ছা করো,
তাড়াতাড়ি পরে আয়া পরে
তাড়াতাড়ি করো।
একটু করি ভাবি
কাট ইট. মজা ছিল,
মজা ছিল কিন্তু
মজা ছিল, মজা দিতে হবে এরকম করে।
আবার এলি না
সাউন্ড একবার সুপার সাউন্ড।
এখানে।
আচ্ছা বৌদি আমি তো তোমার অনেক ফ্যান হয়ে গেছি। তোমার তোমার লইয়া আমার অনেক টেনশন হয়। আচ্ছা কি তোমার এসে সুখ দিতে পারে? আমার মজা দিতে হবে।
মজা দাবি তো কিছু করছি না আগে আমি তো ফুল তাই গেলাম।
রেডি 1 2 3 টিকটক আর খুলো না, তাহলে খালি খুলে দেখা বলি। 1 আপনার ওর সাথে নামাও আপনার। 1 2 3 অ্যাকশন।
বৌদি তোমার যে বডি ফিগার বুঝা চাচা কি তোমার মজা দিতে পারে?
আরে তোর বাদ দাও তো, হ্যাঁ কি বয়স হচ্ছে না।
তারপরও তো এরকম একটা টুস টুস কি ফিগার, চাচা তো পারতেছে না। যদি তুমি আর আমি মিলা যাই গিয়া আমরা মাটিলার। তো এখন তোমার সাথে আমি কয়েকটা টিকটক করছি বৌদি, তোমারে যা লাগতেছে না একেবারে আপেলের মতন লাগতেছে, কুদ্দুস। তারপরে চাচা যে টিকটক না দেখতে পারে, তুমি আর আমি মিলা দেখবো।
হ।
আর শোনো, চাচা কি বলবা, তোমার জন্য বড় বড় ঝুমকা গুলো আছে না, ঝুমকা গুলো নিয়ে আসবো, তোমার এখানে ঝুমকা পরবা, কি সুন্দর লাগবো।
হুম
এভাবে হাইলে দুলে তুমি আর আমি টিকটক করবো। বৌদি চাচা মনে হয় আমার সময় হয়েছে, তাহলে এখন গেলাম।
হুম। আচ্ছা।
আর যাওয়ার আগে একটা তুমি না বুঝি সুন্দর করে গান গাইতে পারো
না এখন গান গামু না, কোন সময় আইসা পরে।
একটা বুঝি তোর উপরে চাচা সরুক, তুমি বুঝি একটা গান গাই আমার মনটা একটু জুড়াও।
আচ্ছা পরে ওই খাল পারে যামুনে তারপরে।
একটা টিকটক খাল পার যাবে গেলে বুঝি এই রোদের মধ্যে তোমার এই সুন্দর চেহারা হলে খাল পাড়ে যাবে, মাথা নষ্ট হইছে।
সিধা করে
আমারে ফোন দিবা, আমি তো তোমার বাসায় পড়ুম, বাসায় আমি দুজনের রুমাটি একটু কথাবার্তা বলুম। আচ্ছা বৌদি তাহলে যাই, যাওয়ার আগে বৌদি একটা সেলফি তুলি।
হ যাও।
ইস আহ বৌদি দোষ লাগবে, গেলাম কিন্তু বৌদি, যাইতাম তোমার মনে থাকবে না, তোমার কেমনে যাই আমি, তারপরে যাওয়ার লাগবো, পুইটা হালা আবার আয়া পড়বো।
আচ্ছা।
ও জায়গা তুই জায়গা।
আইতাছি যাও।
জুস হইছে।
পাইনি।
এ শুয়ে করে জাঙ্গিরে না, তবে তোর ফাঁসে লাত দি অনেক ভালো লাগবে।
আমি এত কিছু কইতাম না।
হ্যাঁ।
আরে চাচা এবার তো আমি জায়গা বুঝছো, গেলাম গা।
আচ্ছা কাজ সাথী এবার শুয়ে লেন।
হুম।
বন্ধ করছো আমার কি সব লইছো? দাদা এনে করেছো 5-6 জন কাটে ফেলেছো,
না, টোটালি আছে।
এটা কার মোবাইল?
হিরো জাহাঙ্গীর।
পুরাটা উড়াই দিচ্ছি। বেহা করে দেওয়া করে স্ট্যান্ড দিতে গেলে সিধা লাগে, সিধা করে সুন্দর হইব। এই যে তুমি বেহা রাখছো না, তত কত না করে তুমি সিধা করে একটু বউ দাও, সিধা দাঁড়ায় এমনি দাঁড়ায়।
মাথা নরমাল আছে কইলে
এই তো তুমি পুরাও যাতে মাথাটা দেওয়া যায় একটু।
চশমাটা তোমরা অনেক চশমা খুললে আমার কাজ না। হ্যাঁ
মাথা দেয় লাগতো না।
এই তো সিস্টেম আছে এটা।
আরে 1 2 3 অ্যাকশন। আয়ো
ক্যামেরা অনেক দেখলাম, যত ছবি তুলি আমার আছে, সব আমার আছে।
দর্শক আমার হটিনাটি বদি শুধু খালি মোবাইল টিপতেছে, মোবাইলই টিপতেছে।
যার জন্য কি আমার ছবি আমার সব ছবি আমি ছবি।
অবশ্যই যে হাসিটা দিল, যদি কেজিতে বিক্রি করা যেত হাসিগুলো, সবার আগে কে কিনতো? আমি নিজেই কিনে নিতাম। দেখতে থাকুন আমাদের হটিনাটি বাবির টিকটক ভিডিও। আজকে আমরা আপনাদের সাথে, আপনারা থাকবেন আমাদের সাথে। যদি সাথী আপাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সাথী আপার কেমন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো না লাগে দেখতে থাকবেন, দেখতে দেখতে অবশ্যই একদিন লাইক কমেন্ট দিবেন।
1 2 3 অ্যাকশন।